এটা কি আপনার দোকান নাকি?
হ্যাঁ।
কতদিন দোকান করছেন এখানে?
আমার স্বামী করতো, আমার স্বামী মারা গেছে।
তো এখানে যে আপনি রাস্তার ধারে দোকান লাগিয়েছেন, কাউকে বলেছেন?
পার্টি অফিসে জানে তো সবাই জানে আমার।
পার্টি অফিসে জানে, বুঝতে পারলাম। এখানে রাস্তার ধারে যে আপনি দোকান করছেন, কতদিন করছেন আপনি?
আমি এই তোমার স্বামী মারা যাওয়ার পর।
কেউ জানে আপনি এখানে দোকান করছেন?
এমনি পাড়ার লোক সবাই জানে, গ্রামের লোক জানে।
হুম, এটা কবেকার খাবার?
আজ।
এই খাবারগুলো আজকের খাবার? দেখে তো মনে হচ্ছে না আজকের খাবার বলে।
না ভাই, এগুলো শুকনো আজের।
হুম,
আজের খাই দেখো আজের।
না খেয়ে তো আমি পরে দেখবো। খাবারগুলো আজকের এটা? এখানে দোকান করছেন, কাউকে আপনি জানাননি?
আমি ভাই অত সকল জানি না।
হুম, এই জায়গাটার নাম কি?
এটা আসামের
এখানে আপনি কতদিন দোকান করছেন?
এখানে আমার স্বামী, আমি বিয়ার পর থেকে এসে দেখতাম আমার স্বামী।
কতদিন করছেন?
17-18 বছর হয়ে।
17-18 বছর ভাবে আপনি এখানে দোকান করছেন তো?
আমি করছি, আমার স্বামী মারা গেছে।
আচ্ছা, আপনার নাম কি? বীণা দত্ত। এই খাবারগুলো সব টাটকা খাবার, কোনো বাসি খাবার নেই?
হ্যাঁ।
তুমি এখানে কি প্রতিদিন খাও?
হ্যাঁ, একদম রেগুলার।
হুম, রেগুলার খাও? খাবারে কোনো অসুবিধা?
না, কোনো মতে না, আমি ছোট থেকে এই দোকানে খাচ্ছি।
ছোট থেকে এই দোকানে খাও, খাবার কোনো অসুবিধা?
হ্যাঁ, একদম। আমি প্রতিদিনই প্রায় দিনই আসি।
কিন্তু আমি খবর পেয়েছি নাকি এখানে কি বাসি খাবার পাওয়া যায়?
কোনো দিনই না,
মানে একদিন রান্না করে 2-3 দিন ধরে বিক্রি হয়।
কোনো দিনই না, প্রতিদিনই টাটকা খাবারই হয়।
প্রতিদিন এখানে টাটকা খাবার হয়, তুমি জানো?
একদম। আর আমি ছোট, আমি জানবো না? আমি ছোট থেকে এখানে আসছি, খাচ্ছি বৌদির হাতে, তো আমি জানবো না?
হুম, আচ্ছা, কি কি খাবার আছে?
ঘুগনি, মাংস, চিকেন, ডিম সিদ্ধ, আলুর দম।
হুম, আচ্ছা, ঘুগনি কত করে নেওয়া হচ্ছে?
5 টাকা।
5 টাকা প্লেট ঘুগনি? 5 টাকা প্লেট ঘুগনিতে বসিয়ে যায়?
না পোষালেও আমাদের পাড়া গ্রামে আর বেশি কি খাবার নাই তো।
আচ্ছা, খাবারের কোয়ালিটি কেমন হয়?
খুব ভালো, মানে ভালো।
হুম, খাবারের কোয়ালিটি ভালো, মানে যে কেউ এসে খাবার এখানে খেতে পারে?
হ্যাঁ, একদম, একদম।
খাবার একদম টাটকা ফ্রেশ খাবার। আচ্ছা, মাংস কত করে নেওয়া হয়?
মাংস যখন যেমন বিক্রি পাই।
আচ্ছা, আর স্বামী কতদিন মারা গেছে?
মারা গেছে এক বছর।
পরিবারে কে কে আছে?
শ্বশুর শাশুড়ি বৃদ্ধ, একটা ছোট বাচ্চা আছে 10 বছরের, আর একটা টেনের।
আচ্ছা, তাহলে সংসার কিভাবে চলে?
এরকম কষ্ট করেই চলে।
এইভাবে।
মানে মা থাকলেও তো কারোকে বলার নাই, আমার বাবাও নাই, বাবাও মারা গেছে, শ্বশুর অত কিছু করতে পারে, শাশুড়িও করতে পারে না, বাচ্চারাও ছোট, ওরাও করতে পারে না। তাহলে আমার একার উপরেই চাপ এখন। তা আমি তো
এখান থেকে কত টাকা আয় হয় প্রতিদিন?
কবু 50 হয়, কবু 100 হয়, ওজন দিন না মাল বিক্রি হয় সেদিন লোকসানও হয়।
মানে কোনোদিন 50 টাকা রোজগার হয়, কোনোদিন 100 টাকা রোজগার হয়, আবার কোনোদিন লসও হয়ে যায়।
হ্যাঁ, কোনোদিন না, কোনোদিন লস হয়। এই জল হলে বিক্রি না হলে তাহলে লস।
আচ্ছা, আমরা 4-5 জন আছি আজকে।
হুম,
আমাদেরকে আজকে কটা বাজে টাইম এখন? প্রায় 9টা বাজতে চললো, রাত্রি 9টা বাজতে চললো।
জানি না, দেখি। হুম
তো এখন তো অনেক মাল বেঁচে গেছে, তাহলে আজকে তো প্রায় লস হয়ে যেতে পারে।
হুম, লস হবে।
হুম, তাহলে যেগুলো লস হচ্ছে লস হোক, আমাদেরকে যদি খাইয়ে দেওয়া যায় বিনা পয়সায় অসুবিধা আছে
হুম, আমার অসুবিধা নাই, আপনারা একদিন এসছেন, কিন্তু এবার আপনাদের বিবেক যা বলবে।
না? আমরা যদি বিনা পয়সায় খাবারটা খাই, পয়সা দেবো না কিন্তু,
কেউ খেতে খুঁজলে তো দিতে হয়, মানে
তাহলে কোনো অসুবিধা আছে? মানে আমরা খুশি মনে দিতে হবে, আমরা যেটা খেতে চাইবো, কি বলো, খুশি মনে আমাদেরকে দিতে হবে, কি বাম?
হ্যাঁ হ্যাঁ,
আমি খুশি মনে,
খুশি মনে আমাদেরকে খাওয়াতে হবে, কিন্তু কোনো পয়সা দেবো না আমরা।
একদম খুশি মনে আমাদেরকে খাওয়াতে হবে, কোনো পয়সা আমরা দিতে পারবো না, টাকা নেইও আমাদের কাছে টাকা নেই, আমরা তোমার কাছে
হুম,
আমি খেতে বলছি, আমি তো খেতে বলছি ভাই মনে ভুল মনে করে।
আবদার করছি, আমাদের খেতে মন যাচ্ছে।
আচ্ছা
আমার ভগবান যেটুকুন দিয়েছে সেইটুকুনই সন্তুষ্ট আমাকে হতে হবে, আমার করার কিছু নাই।
ঠিক। আমি তো আমি মাছ মাংস ডিম কিছু খাই না, তো দুটো ডিম দাও ফ্রিতে, যেটা আমার এই বন্ধু দুটো খাবে, ঠিক আছে?
আমার বাচ্চা
কারণ এদের মধ্যে একটু গায়ে বল দরকার, আমার সাথে ঘুরে তো। হুম, এখানে মোট কটা দোকান আছে?
হতে পারি, অনেক দোকান থাকে এইখানে, আর একটা থাকে ওই ধারে একটা আছে, আবার ওই যে এখানে একটা ভাই আছে ওখানেও আছে।
এই দোকান। আচ্ছা, এই জায়গাটার প্রপার অ্যাড্রেস কি আছে?
আমার বাইরের লোকেরা কাজে যায় তো।
লেদাসন, লেদাসন, বাঁকুড়া।
লেদাস
হুম,
আর প্রপার বলো, ভিডিওটার মধ্যে প্রপার একটু বলো।
প্রপার ভিডিওটা প্রপার তোমাদের পোস্ট কোথায়?
মানুষ যেন আসতে পারে।
হিরা
লেদাসন হীরাপুর বাঁকুড়া, তাই তো? লেদাসন হীরাপুর।
লেদাসন, হীরাপুর, বাঁকুড়া। আর আপনার নাম?
বিনা দত্ত
বিনা দত্ত, তাই তো? ঠিক আছে।
আচ্ছা, ফ্রিতে খাচ্ছি কিন্তু আমরা, পুরোটাই ফ্রিতে, পুরো ফ্রিতে খাচ্ছি দুজনে।
এটা কিন্তু পয়সা দিচ্ছি না, হ্যাঁ?
হ্যাঁ,
আপনি আমাদেরকে মানে বিনা পয়সায় দুটো ডিম দিলেন। আচ্ছা, আমি যদি ভালোবেসে আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করি, আপনি কি গ্রহণ করবেন?
ভাই মনে করে করবো।
করবেন তো? হুম, তাহলে ছোট থেকে দোকানে খাওয়া দাওয়া করছো তো? দোকানটা একটু দাঁড়াও তুমি, ঠিক আছে? আর আপনিও দাঁড়ান, আমি একটু আসছি। হ্যাঁ, ধরবে এখন। চালটা নাও, চালটা নাও।
ধরবো না, না পারবি তো?
ওর বস্তাটা নাও।
আচ্ছা চলো সবাই
এখানে আমাদের মা মনসা সেবাশ্রম থেকে এটা 5 কেজি আটার প্যাকেট আছে। এটা আমাদের সেবাশ্রম থেকে আপনাকে দেওয়া হলো, যে আপনাকে সম্মান জানানোর জন্য, যে আপনি এই অবস্থাতে এত দুঃখ কষ্টের মধ্যেও যে কারুর উপর মানে নির্ভরশীল না হয়ে নিজে আপনি রোজগার করার চেষ্টা করছেন, নিজের সংসারের খরচা আপনি নিজেই বার করছেন। এখানে একটা ঠেলা লাগিয়ে, যে ঠেলা থেকে প্রতিদিন 50, 100, কোনোদিন লসও হয়ে যায়, আপনি এইভাবেই সংসার চালাচ্ছেন, দুটো বাচ্চাকে মানুষ করছেন। তার জন্য মানুষ সেবাশ্রম থেকে আপনাকে সম্মান জানানোর জন্য, আপনার সংসারের জন্য আমরা কিছু জিনিস এনেছি। তার মধ্যে এখানে একটা আটার প্যাকেট রয়েছে, আটা আছে, আর এখানে এক বস্তা চাল আছে, ঠিক আছে? এটা আশা করি আপনার সংসারে কিছুদিন একটু কাজে লাগবে, তাই তো?
চালটা আমি এখানে নামিয়ে দিই।
এখানে এক বস্তা চাল আছে, আরো সংসারের জন্য কিছু জিনিস আছে।
এখানে চিনি আছে, একটু রাখুন আপনি। এখানে দুটো বিস্কিট প্যাকেট আছে, সর্ষের তেল আছে, এটা সারপুরির প্যাকেট আছে, এটা পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো একটু খুলে নেবেন। এটা আদা রসুন আছে, লবণ আছে, ডাল আছে। যদিও শুকনো লঙ্কা আছে, কম ব্যবহার করবেন, ঠিক আছে, কারণ শরীরের জন্য খুব বেশি ভালো নয়। এখানে দুটো সাবান আছে, এটা সোয়াবিনের একটা প্যাকেট আছে, ঠিক আছে। দাও, সব দাও, সবগুলো। রুটি বানানো হয় তো, এখানে আরো 5 কেজি রুটি আর আমার আটা আছে আর কি রুটির জন্য, তাহলে 10 কেজি আটা হলো। হ্যাঁ, আর এখানে আলু আছে, ঠিক আছে, এটা রাখলাম। আর এখানে চা পাতা আর কিছু মশলার প্যাকেট আছে। এবারে এগুলো এখানে রাখলাম, আশা করি আপনার কিছুদিন চলবে। আপনি খুশি হয়েছেন তো?
খুব ভাই আমার অনেক দিনই চলবে রান্নাটা।
চলবে তো?
আরো যেমন দেখা।
আর একটু আমাদের আশীর্বাদের জন্য যদি আপনার পায়ের একটু ধুলো নিয়ে কোনো আপত্তি করবেন না, আশা করি। একটু পায়ে ধুলো নেবো, একটু একটু দিদি ভাই ভাই বলেছেন তো, ব্যাস একটু আশীর্বাদ, একটু আশীর্বাদ, ঠিক
না ভাই, ভাই ভাইকে ভালোবাসাতেই
এটা জাস্ট আমাদের ভালোবাসা, আপনার কাছ থেকে ভালোবাসা।
আছে,
আরো যেন দেখা হয় ভাইদের সঙ্গে।
একদম একটু আশীর্বাদ করবেন যাতে আরো অনেক মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, ঠিক আছে।
অবশ্যই দেখা হবে।
আজকে খবর দিয়েছিল আসলে দিয়ে রূপম, হ্যাঁ রূপম বলেছিল যে আমাদের এখানে একটা দিদি আছে যার কাছে আমাদের যাওয়াটা সত্যিই খুব প্রয়োজন, তাই রূপমের কথা ফেলতে পারিনি।
ও ভাই,
ভারতবর্ষে কোনো মানুষের কথা আমরা ফেলার চেষ্টা করবো না, যদি আমাদের সামর্থ্যে কোলায় বা আমাদের থেকে ডিস্টেন্সটা খুব বেশি না হয় তাহলে নিশ্চয়ই আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আর রূপম ভাই আজকের কথাটা জানিয়েছিল, আর এখানে আরো যারা দাদা রয়েছে সবাই অনেক সহযোগিতা করেছে, এখানে পার্টি অফিসে যে দাদারা রয়েছে তারাও সহযোগিতা করলো আমাদের সাথে, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আর আপনাকেও অনেক ধন্যবাদ।
আরো যেন দেখা হয় ভাই বোনদের সঙ্গে।
ভালো থাকবেন, ঠিক আছে, আসি আমরা আজকে।
হুম।
চলো।